নমস্কার, তোমাদের সকলের প্রিয় পাঠশালায় আরও একটি নতুন ক্লাস নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব Class1-এর আমার বই তৃতীয় পর্বের 303 নম্বর পৃষ্ঠায় আছে। দেখো, look at the pictures and make meaningful words. দেখো এখানে অনেকগুলি ছবি দেওয়া আছে, সেগুলো আমাদের এখানে লিখতে হবে। এটা কিসের ছবি? বেসিন। বেসিন ইংরেজি কি? সিঙ্ক। তাহলে এটা সাজিয়ে লিখলে কী হবে? SINK। তাহলে এখানে লিখে নেব SINK, sink. তারপরে একটি ফ্রকের ছবি দেওয়া আছে। ফ্রক ইংরেজি ফ্রক, FROCK, frock. তারপরে একটি লক, লক মানে কি? তালা, তালার ছবি দেওয়া আছে। তারপরে একটি তালার ছবি দেওয়া আছে, তালা ইংরেজি কি? Lock, LOCK, lock. তারপরে একটি বড় জলের পাত্রের ছবি দেওয়া আছে, ট্যাঙ্কের। তাহলে এটা সাজিয়ে লিখলে হবে TANK, tank. তারপরে একটি দেওয়াল ঘড়ির ছবি দেওয়া আছে, কি হয়ে যাবে? Clock, CLOCK, clock. তারপরে দেখো এটা কি হবে? গোলাপি, গোলাপি ইংরেজি কি? পিঙ্ক। তাহলে এখানে যাবে PINK, pink. তোমরা এইভাবে ছবিগুলো দেখে এগুলো সাজিয়ে লিখবে। তারপরে কি আছে? রাইমিং ওয়ার্ডস, মানে একই টাইপের, সেগুলো তোমাদের লিখতে হবে। যেমন এখানে লেখা আছে ব্যাক, BACK, back. তাহলে এখানে মিলিয়ে কি হয়ে যাবে? SACK, sack. তারপরে আছে ট্যাঙ্ক, TANK, tank. তাহলে এখানে হয়ে যাবে ব্যাংক, BANK, bank. তারপরে আছে পিঙ্ক, এখানে কি লিখবো? সিঙ্ক, SINK। তোমরা এগুলো এইভাবে মিলিয়ে মিলিয়ে লিখবে। তারপরে আছে সাজিয়ে লেখো। প্রথমে কি আছে? গায়ে বনে গান পাখি। এটা সাজিয়ে লিখলে কি হবে? বনে পাখি গান গায়। তাহলে এখানে কি লিখবো? বনে পাখি গান গায়। তারপরে দুইয়ে আছে কি? ফুল ডালে ফোটে ডালে। তাহলে এটা সাজিয়ে লিখলে কি হবে? ডালে ডালে ফুল ফোটে। তাহলে আমি এখানে লিখে দিলাম ডালে ডালে ফুল ফোটে। তারপরে আছে ঢাকা আসা দাদা এলো থেকে আজ। তাহলে এটা সাজিয়ে লিখলে কি হবে? আশা দাদা আজ ঢাকা থেকে এলো। আশা দাদা আজ ঢাকা থেকে এলো।
তারপরে আছে দেখো, জলে ঝুপ পড়ে মাছরাঙা এসে করে। তাহলে এটা সাজিয়ে লিখলে কি হবে? মাছরাঙা ঝুপ করে পড়ে এসে জলে। তাহলে এটা লিখবো মাছরাঙা ঝুপ করে ঝুপ করে পড়ে এসে জলে। তাহলে লিখে দিলাম। তারপরে পাঁচের দাগের কি আছে? নৈনিতালে মৈনি মাসি মাসে বৈশাখ ছিল। তাহলে এটা সাজিয়ে লিখলে কি লিখবো? মৈনি মাসি বৈশাখ মাসে ছিল নৈনিতালে। মৈনি মাসি বৈশাখ মাসে ছিল নৈনিতালে। তোমরা তাহলে এগুলো এইভাবে সাজিয়ে সাজিয়ে লিখবে। তারপরে দেখো ছয়ের দাগে কি আছে? বসে ভাত আছে নিয়ে সৌর দিদি। তাহলে এটা কি সাজিয়ে লিখলে হবে? সৌরি দিদি ভাত নিয়ে বসে আছে। সৌরি দিদি, সৌরি দিদি ভাত নিয়ে বসে আছে, বসে আছে। তারপরে আছে ফুলে ফুলে এক সাদা ধারে কাশবন। তাহলে এটা কি লিখবো? এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা। এটা লিখে দেবো এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা, লিখে দিলাম। তারপর কি লিখবো? তারপর আছে মাছ মিটি মিটি চায় ধরে বক আর। তাহলে এটা সাজিয়ে লিখলে কি হবে? বক মিটি মিটি চায় আর মাছ ধরে। বক মিটি মিটি চায় আর মাছ ধরে। বক মিটি মিটি চায় আর মাছ ধরে। তারপরে নয়ের দাগের আছে পরে ঝুঁকে বাঁশ গাছ ঝুঁকে। তাহলে এটা কি লিখবো? বাঁশ গাছ ঝুঁকে ঝুঁকে পড়ে। বাঁশ গাছ ঝুঁকে ঝুঁকে পড়ে। বাঁশ গাছ ঝুঁকে ঝুঁকে পড়ে। তারপরে দশের দাগের কি আছে? তীরে নাহিবার ছেলে মেয়ে তীরে কালে। তাহলে এটা সাজিয়ে লিখলে কি হবে? তীরে তীরে ছেলে মেয়ে নাহিবার কালে। তীরে তীরে ছেলে মেয়ে, ছেলে মেয়ে নাহিবার, নাহিবার কালে।
ধীরে ধীরে ছেলে মেয়ে নাহিবার কালে। তারপর আছে পেতাম হতো যদি বড় ভালো উড়িতে, তাহলে এটা সাজিয়ে লিখলে কি হবে? উড়িতে পেতাম যদি হতো বড় ভালো, উড়িতে পেতাম যদি হতো বড় ভালো, উড়িতে পেতাম যদি হতো বড় ভালো। তারপরে 12 দাগের আছে ঝাঁক সেথা কিচিমিচি করে শালিকেরা, এটা সাজিয়ে লিখলে কি হবে? কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, কিচিমিচি কিচিমিচি করে সেথা শালিকের শালিকের ঝাঁক। তারপরে 13 দাগে সাজিয়ে লিখলে কি হবে? যায় হাতে খাতা মামা, এটা সাজিয়ে লিখলে কি হবে? মামা যায় খাতা হাতে, মামা যায় খাতা হাতে। তারপরে আছে ভাই হবে মিলে খেলা তিন, তাহলে এটা কি হবে? তিন ভাই মিলে খেলা হবে, তিন ভাই মিলে খেলা হবে। তারপরে 15 দাগেরটা আছে কি? ধরে খালে মাছ বক, তাহলে এটা সাজিয়ে লিখলে কি হবে? খালে বক মাছ ধরে, খালে বক মাছ ধরে, তাহলে এটা সাজিয়ে লিখলে হবে খালে বক মাছ ধরে। তোমরা এগুলো এইভাবে সাজিয়ে সাজিয়ে লিখবে। তারপরে 305 নম্বর পৃষ্ঠায় আছে দেখো, মা ইঁদুর আর তার 5 ছানা, কেউ ছোট কেউ বড়, ছোট কম খায় বড় বেশি খায়, 6টা থলিতে কয়েকটি করে চাল রেখেছে, কোনটা কার দাগ দিয়ে দেখায়। তাহলে কি বলেছে? কেউ ছোট কেউ বড়, ছোট কম খায় আর বড় বেশি খায়। তাহলে 6টা থলিতে কয়টি করে চাল রেখেছে, কোনটা কার দাগ সেটা দিয়ে আমরা মেলাবো। দেখো তাহলে বলেছে কেউ ছোট কেউ বড়, ছোট কম খায় আর বড় বেশি খায়, তাহলে এখানে সব থেকে বড় কে? এটা বড়, তাহলে এ বেশি খাবে সব থেকে, তাহলে সব থেকে এখানে বেশি সংখ্যা কোনটা আছে? 89, তাহলে এই বড়টার সাথে মিলিয়ে নেব এই 89।
তারপরে কে এটা, তাহলে এটা মেলানো আছে 84। তারপরে এটা, তাহলে এ কি কোনটা খাবে 60। তারপরে আছে এটা, 60-এর পর কত হবে 45। তারপর আছে এটা, এটা কোনটা হবে, এটা হয়ে যাবে 39। আর সব থেকে ছোট যে সে হবে 14। তাহলে এইভাবে তোমরা বড় থেকে ছোট হিসাবে মিলিয়ে নেবে, যে বড় সে সব থেকে বড়, তারপর যে তারপরে সেই সংখ্যাটা হবে, এইভাবে পরপর বড় থেকে ছোট হিসাবে মিলিয়ে নেবে। তারপরে কি বলেছে দেখো, কোনটা ছোট কোনটা বড়, ঘরগুলিতে ছোট বা বড় চিহ্ন বসাই। মানে হামুকটা সেটা হচ্ছে বড়োর দিকে বসবে, আর যে ত্রিকোণটা মানে কোনটা সেটা হচ্ছে ছোটোর দিকে বসবে। এই অঙ্কগুলো তোমরা আগেও করেছো। তাহলে দেখি কোনটা বড়, 93 আর 89, কোনটা বড় 93, তাহলে 93-এর দিকে হামুকটা হবে। তারপর আছে 53 77, কোনটা বড় 77। তারপর আছে 97 79, কোনটা বড় 97। তারপর আছে 85 আর 89, 89টা বড়। তারপর আছে 63 আর 39, কোনটা বড় 63টা, তাহলে 63-র দিকে হামুকটা হয়ে যাবে। তারপরে আছে 92 আর 29, কোনটা বড় 92। তারপর আছে 98 আর 81, 98টা বড়, তাই 98-এর দিকে হামুকটা হয়ে যাবে। তারপরে আছে 85 আর 45, 85টা বড়, তাই 85-র দিকে হামুকটা হয়ে যাবে। তারপরে আছে 45 আর 54, 54টা বড়। তারপরে আছে 90 আর 39, 90টা বড়। তারপরে আছে 69 আর 99, কোনটা বড় 99টা বড়। তারপর আছে 74 আর 62, 74টা বড়, তাই 74-এর দিকে হামুকটা হয়ে যাবে। তোমরা এইভাবে বড়োর দিকে হামুকটা করবে আর ছোটোর দিকে এই কোণটা থাকবে। তোমরা এইভাবে যে সংখ্যাটা বড় যে সংখ্যাটা ছোট সেটা বুঝে বুঝে করবে। তারপরে দেখো বলেছি বড় যত বাইরে তত, দেখে বুঝে নিজে লিখি। দেখো প্রথম 5, 15, 25, 35, 45, 55, 65, 75, 85, 95 এইভাবে সংখ্যাগুলো দেওয়া আছে, একটা করে দেওয়া আছে। দেখো 5-এর পর 6, 7, 8, 9 এইভাবে, তার মানে পরপর সাজাতে হবে, তোমাকে লিখতে হবে। তাহলে 15, 15-র পর কত হয়ে যাবে 16, 16-র পর 17, 17-র পর 18, তারপর 19, তারপর আছে 25, 25-এর পর 26, তারপর 27, তারপর 28, তারপর 29, তারপর কত আছে 35, 35-এর পর কত 36, তারপর 37, তারপর 38, তারপর হয়ে যাবে 39, তারপর আছে 45, 45-এর পর কত 46, তারপর 47, তারপর 48, তারপর 49। তোমরা এইভাবে পরপর লিখবে সংখ্যাগুলো। তারপরে কত আছে 55, 55-র পর কত 56, তারপর 57, তারপর 58, তারপর 59।
এরপরে কি আছে? 65, 65-র পর কত? 66, তারপর 67, তারপর 68, তারপর 69। তারপর আছে দেখো 75, 75-এর পর কত? 76, তারপর 77, তারপর 78, তারপর 79। তারপর কত হচ্ছে? 85, 85-র পর কত? 86, তারপর 87, তারপর 88, তারপর 89। তারপর আছে 95, 95-এর পর কত? 95-এর পর 96, তারপর 97, তারপর 98, তারপর 99। তোমরা এইভাবে পর পর সংখ্যাগুলি সাজিয়ে লিখবে। যেমন আমি পরপর লিখলাম 5 6 7 8 9, 15 ছিল, 15 পর 16 17 18 19, 25 26 27 28 29, 35 36 37 38 39, তারপর 45 46 47 48 49, তারপর 55 56 57 58 59, তারপর 65 66 67 68 69, তারপর 75 76 77 78 79, তারপর 85 86 87 88 89, তারপর 95 96 97 98 99। তোমরা এইভাবে পরপর লিখবে সংখ্যাগুলো। আজ তাহলে এই পর্যন্তই। পরের ভিডিওতে পরবর্তী কোনো অংশ নিয়ে আলোচনা করব তোমাদের সামনে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং চ্যানেলের অন্যান্য ভিডিও দেখার জন্য চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নেবে। ধন্যবাদ।